পাকিস্তান দলের ক্রিকেটাররা বের হয়ে যাচ্ছেন এবং তারা টিম বাসে উঠছেন। খুব স্বাভাবিকভাবেই তাদের হতাশার জায়গা অনেক বেশি। যেভাবে তারা সিরিজটা হেরেছে, রীতিমতো ঠিক যেন অসহায় আত্মসমর্পণের মতোই। বাংলাদেশের বিপক্ষে পুরো সময়টা তারা ধুকেছে, পুরো সময়টাই তারা ভালো করতে পারেনি। বাংলাদেশের বিপক্ষে মিরপুরে রীতিমতো আউটপ্লে হয়ে গেছে তারা। অর্থাৎ মিরপুরে ঠিক কোন ট্যাকটিক্সে খেলতে হবে, কোন পদ্ধতিতে খেলতে হবে, কিভাবে খেললে ভালো করা সম্ভব, সেই উপায় যেন খুঁজে পাচ্ছে না পাকিস্তান। তবে ম্যাচের আগে পাকিস্তান যে অনুশীলনেও খুব একটা জোর দিয়েছে তা না। ম্যাচের দুই ম্যাচ হয়েছে, দুই ম্যাচের আগের দিনই তারা বিশ্রাম নিয়েছে। মিরপুরে যথাযথ প্রস্তুতি তারা ম্যাচ খেলতে নামলে কি ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হয় সেটা হয়তোবা হারে হারে ঠিক পাচ্ছে পাকিস্তান। দুই ম্যাচেই বাংলাদেশের বিপক্ষে তারা যে ধরনের হারের সম্মুখীন হয়েছে, নিশ্চিত করেই পাকিস্তানের জন্য এটা অনেক অ্যালার্মিং হবে। এবং আসন্ন এশিয়া কাপ যদি আয়োজিত হয়, এরপরে বিশ্বকাপ রয়েছে, সে জায়গাগুলোতে পাকিস্তান নিশ্চিত করেই হয়তোবা এটা নিয়ে বেশ বড় ঝক্কি পোহাবে। পাকিস্তান দলের ক্রিকেটারদেরকে আমরা দেখছি খুব স্বাভাবিকভাবেই দুই ম্যাচ এভাবে হারের পর পাকিস্তান দলের ক্রিকেটারদের যে মানসিকভাবে তারা বিপর্যস্ত হওয়াটাই স্বাভাবিক। এবং লাহোর করাচিতে তাদের যে সাফল্য, সেই সাফল্য কিন্তু তারা মিরপুরে এসে একেবারেই দেখতে পাচ্ছে না। বরং বাংলাদেশ দলের বিপক্ষে তাদের পারফরমেন্সটা তাদের জন্য অ্যালার্মিংই বটে। পাকিস্তান নিশ্চিত করেই সে ব্যাপারগুলো শুধরে নেওয়ার চেষ্টা করবেন। যে কোনো সিরিজের তিন নম্বর ম্যাচ হয়তোবা অর্থবহ নয় এই সিরিজটা, কারণ এই জায়গাটাতে পাকিস্তান সিরিজ জয়ের কোনো সুযোগ নেই। কিন্তু শেষ ম্যাচটা হয়তোবা ভালো একটা মার্ক রেখে তারা দেশে ফিরতে চাইবেন, যাতে করে এই সিরিজ থেকে প্রাপ্তি বলে কোনো কিছু থাকে। তবে বাংলাদেশ সেই জায়গাটাতে নিশ্চিত করে বাংলা ওয়াশ, হোয়াইট ওয়াশ যেটাই বলি না কেন, সেটা করার সর্বোচ্চ চেষ্টাটাই করবে। এবং পাকিস্তানও দুই ম্যাচ থেকে তাদের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো শুধরে নেওয়ার সর্বোচ্চ চেষ্টাটাই তাদের থাকবে। এবং বাংলাদেশ দুই দলের তৃতীয় ম্যাচটা দুই দলের জন্যই একদিক থেকে গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সিরিজটি ইতিমধ্যে জিতে গেছে, কিন্তু মিরপুরে হোয়াইট ওয়াশ করার যে সুবর্ণ সুযোগ সেটা নিশ্চয়ই বাংলাদেশ দল মিস করতে চাইবে না। এবং একই সাথে পাকিস্তান দলও চাইবে এই হারের ঝক্কি থেকে বের হতে। তারা নিশ্চিত করেই চাইবে এই হার থেকে বের হয়ে একটা জয় নিয়ে দেশে ফিরতে। পাকিস্তান দলের ক্রিকেটাররা টিম বাসের মধ্যে উঠে বসে আছেন, টিম বাস ছাড়ার অপেক্ষায়। খুব স্বাভাবিকভাবেই বিষণ্ণতা, ক্লান্তি, ভেঙে পড়া একটা দলের ছাপ স্পষ্ট। দলের কারোর মুখেই হাসি দেখা যাচ্ছে না বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচেই। তারা ঠিক যেভাবে হেরেছে, যেভাবে তাদের পারফরমেন্স, সেটা নিশ্চয়ই তাদের দলের ওপরেও একটা বড় প্রভাব পড়েছে। আমরা ক্রিকেটারদের বডি ল্যাঙ্গুয়েজ, আপনারা মাইক হেসেনকে দেখতে পাচ্ছেন, একেবারে যেন ভেঙে পড়েছেন তিনি। গতকালকে তিনি পিচের দোহাই দিয়েছিলেন, কিন্তু আজ হয়তোবা সেই সুযোগটাও নেই। বাংলাদেশ দলের ক্রিকেটারদের কাছে রীতিমতো অসহায় আত্মসমর্পণই করতে হয়েছে পাকিস্তান দলকে। দুই ম্যাচ শেষ, পাকিস্তান এবং বাংলাদেশ দল তারা একে একে বের হয়ে যাচ্ছেন নিচ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে। বাংলাদেশের বিপক্ষে পাকিস্তান নিশ্চিত করেই এই সিরিজটা জিততে চাইতো, এই সিরিজে ভালো করতে চাইতো, কিন্তু সেটা তারা কোনোভাবেই পারেনি। দুই ম্যাচ শেষে সিনারিওটা এমন যে তৃতীয় ম্যাচেও বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে বড় ব্যবধানেই জিতবে এবং সেই ব্যাপারটা রয়েছে। আমরা মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশ এবং পাকিস্তান দলের টিম বাস বের হয়ে যাচ্ছে।